আপনাদের সবাইকে হাওড়া স্টেশন থেকে স্বাগত। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে চলে এসেছি। আজকের জার্নি হাওড়া থেকে বেলুড় মঠ। আজকের এই ট্রেন জার্নিতে মাঝে কোনো স্টেশন নেই। হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে, সোজা গিয়ে দাঁড়াবে বেলুড় মঠ স্টেশনে। আজকের এই ট্রেন জার্নিতে মোট দূরত্ব অতিক্রম করব 5 কিলোমিটার। আমাদের ট্রেন সঠিক টাইমে স্টেশন দিয়ে ছেড়ে দিল 4টে বেজে 5 মিনিটে। এখন ট্রেন ধীরে ধীরে স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এটাই মনে হচ্ছে সবথেকে ছোট ট্রেন রুট। সারাদিনে দুটোই ট্রেন ছাড়ে হাওড়া থেকে বেলুড় মঠের উদ্দেশ্যে, একটা সকালে আরেকটি বিকালে। সকালে 7টা বেজে 40 মিনিটে একটা ট্রেন ছাড়ে, আর একটি ট্রেন ছাড়ে বিকেলে 4টে বেজে 5 মিনিটে, যেটায় আমি জার্নি করছি। ট্রেন এখন পুরোপুরি হাওড়া স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। হাওড়া থেকে বেলুড় মঠ এই ট্রেন রুটটা কিন্তু অনেকেরই অজানা, অনেকেই বেলুড় স্টেশনের সাথে গুলিয়ে ফেলে। বেলুড় স্টেশন আলাদা আর বেলুড় মঠ স্টেশন আলাদা। ওই পাশের লাইন দিয়ে একটি এক্সপ্রেস ট্রেন হাওড়া স্টেশনে ঢুকছে ধীরে ধীরে। আমাদের এই ট্রেনটি লিলুয়া স্টেশনে ঠিক ঢোকার আগেই ডান দিকে আলাদা লাইনে ঢুকে যাবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, সবটাই আপনাদেরকে দেখাবো। কিছু সময় আগেই বৃষ্টি হয়েছে, তাই লাইনগুলি এমন ভেজা ভেজা। হাওড়া থেকে বেলুড় মঠ ট্রেন ভাড়া হলো 5 টাকা। এই ট্রেনটি হাওড়া থেকে ছাড়ে, সোজা বেলুড় মঠ স্টেশনে গিয়ে দাঁড়ায়। ওখানে কিছু সময় বিশ্রাম করে, তারপর আবার হাওড়ার উদ্দেশ্যে ফিরে আসে। আপনারা কেউ ট্রেন পথে হাওড়া থেকে বেলুড় মঠ যেতে চাইলে এই ট্রেনটি করে যেতে পারেন, কিন্তু অবশ্যই টাইম টেবিলটা মাথায় রাখবেন। সারাদিনে দুটোই ট্রেন চলে। টাইম টেবিলটা আমি ফার্স্টেই বলে দিয়েছি আপনাদের। আমাদের ট্রেনটা হালকা বাঁক নিয়ে কি সুন্দর আগে ছুটে চলেছে, বেশ দারুণ লাগছে দেখতে। বৃষ্টি হওয়াতে আকাশটাও ঘুম খেয়ে রয়েছে। ডান দিকের লাইনে দাঁড়িয়ে রয়েছে ব্যান্ডেল হাওড়া লোকাল। আমাদের ট্রেন এবার একটু জোরে ছোটা শুরু করেছে।
কার শেডে ট্রেন বিশ্রাম নিচ্ছে, ওই দেখুন দূরে। এই ট্রেনটি বেশ ফাঁকা ফাঁকাই থাকে, একদম ভিড় হয় না বললেই চলে। চলুন আপনাদের একটু ভেতরটা ঘুরিয়ে দেখাই। আমার এই বগিটা পুরোটাই ফাঁকা, একটাও মানুষ নেই, পুরো ফাঁকা। চলুন ওদিকটা দেখি কেউ আছে নাকি। দেখুন এই পাশেও পুরো ফাঁকা, কেউ নেই। পুরো একাই একটা বগি নিয়ে চলছি রাজার মতো। আমাদের ট্রেন এখন ধীরে হয়ে গেল, কারণ আমাদের ট্রেন এখন মেন লাইন ছেড়ে বেলুড় মঠ লাইনে ঢুকছে। যে সামনের দিকে ট্রেনের মাথার দিকে খেয়াল করুন, আস্তে আস্তে ডান দিকে বাঁক নিয়েছে। আমাদের ট্রেন এখন ঢুকে যাচ্ছে বেলুড় মঠ লাইনে। যে সামনে যে স্টেশনটি দেখতে পাচ্ছেন এটি হলো নীলুয়া স্টেশন। আমাদের ট্রেন নীলুয়া স্টেশনে ঢোকার আগে পুরোপুরি আলাদা লাইনে ঢুকে গেল। আমাদের ট্রেন এখন ঢুকে পড়লো পুরোপুরি আলাদা লাইনে, বেলুড় মঠ লাইনে। এই যে বাঁদিকে যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলো সোজা চলে গেছে বালির দিকে। আমাদের ট্রেন আবার একদম আস্তে আস্তে ছুটছে। প্রাকৃতিক সবুজ পরিবেশের মধ্যে দিয়ে আমাদের ট্রেন ধীরে ধীরে সামনে এগিয়ে চলেছে। কি দারুণ লাগছে না দেখতে, সবুজে সবুজ। মেন লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে এক্সপ্রেস ট্রেন।
দারুণ লাগছে না ভিউটা দেখতে? এই যে ট্রেনগুলো যখন ছুটে যায়, সুন্দর একটা শব্দ, এই শব্দটা শুনতে আমার বেশ দারুণ লাগে। অন্যদের কাছে কতটা ভালো লাগবে জানি না, কিন্তু যারা রেলপ্রেমী, রেলের ভিডিও দেখতে ভালোবাসে, ট্রেনের ভিডিও দেখতে ভালোবাসে, তাদের কাছে আশা করি এই শব্দটা বেশ ভালো লাগে। দিকে ট্রেনের সব পুরনো কোচ রেখে দেওয়া হয়েছে। চারিদিকের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে। এই রুটে ট্রেন জার্নি, এটাই মজা। চারপাশের ভিউটা দেখুন, সবুজে সবুজ, বেশ দারুণ লাগছে ভিউটা। কি দারুণ লাগছে না দেখতে? আমাদের ট্রেন প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। বৃষ্টি হওয়াতে গাছপালাগুলো একদম ধুয়ে পরিষ্কার হয়ে গেছে আর আরও বেশি চকচক লাগছে, বেশ দারুণ লাগছে দেখতে। ট্রেনটা ধীরে ধীরে ছুটে চলেছে আর ভিউটাও দেখতে বেশ দারুণ লাগছে। চারপাশের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে এখন দেখতে।
আমাদের ট্রেন আবার কিছুটা নিজের গতি বাড়িয়ে জোরে ছোটা শুরু করলো। চারিদিকে সবুজ আর সবুজ, বেশ দারুণ লাগছে দেখতে। দেখুন এই জায়গার ভিউটা দেখুন, বেশ দারুণ লাগছে দেখতে। বৃষ্টি হওয়াতে গাছের পাতাগুলো ধুয়ে গিয়ে একদম চকচক করছে। গাছগুলি দেখুন কি দারুণ লাগছে, তিনটে তাল গাছকে। আমাদের ট্রেন এখন একদমই কাছাকাছি চলে এসেছে বেলুড় মঠ স্টেশনে। প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বেলুড় মঠ স্টেশনে। ট্রেন এখন প্রবেশ করে গেল বেলুড় মঠ স্টেশনে। ট্রেনটি এখন কিছু সময় এখানে বিশ্রাম করবে, তারপর আবার হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে। এই স্টেশনে আগে যাওয়ার আর কোনো রাস্তা নেই, লাইন এই স্টেশনে শেষ। ভিডিওটি স্কিপ না করে আমার সাথে থাকুন, সবটাই আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আজকের এই ছোট ট্রেন জার্নি ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ওই যে দেখুন ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে আর স্টেশনটিতে রঙের কাজ চলছে। কাজটা শেষ হলে স্টেশনটি আরও বেশ সুন্দর লাগবে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।